আমরা জানতে চাই যে আসলে এই যে ইউনিয়নগুলি, এতগুলি ইউনিয়ন থাকার পর আপনার ইউনিয়নকে কেন বেছে নিল?
ধন্যবাদ আপনাকে। আসলে আমি যখন 5 বছর চেয়ারম্যান ছিলাম, এই এলাকায় রিলিফ এবং দুস্থ মানুষ, অসহায় মানুষের জন্য ইউনিয়ন পরিষদের যা বরাদ্দ আসতো আমি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বন্টন করার চেষ্টা করছি। এই ব্যাপারে ওনারা খোঁজ খবর নিয়েছে, জানছে যে এই এলাকায় অসহায় মানুষ আছে, গরিব মানুষ আছে, এবং চেয়ারম্যান হাসানুজ্জামান সরকার যে এই ইউনিয়নের সুন্দরভাবে বন্টন করব, তাদের একটা আত্মবিশ্বাস এবং একটা ইয়া ছিল যে এই ইউনিয়নে এই 30টি গরু যদি আমরা মানে বরাদ্দ দিয়ে থাকি সুন্দরভাবে বন্টন হবে। সেই কারণে গত বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের সময় 40টি গরু আমি দেওয়া, 40টি গরু বরাদ্দ দিয়েছিল। অনেক বাধা বিপত্তি অনেক কিছু করার পরে এবং সর্বস্তরের জনগণ যখন ঐক্যবদ্ধ হইয়া এই রিলিফ বন্টন করার জন্য ইয়া করছে, তো কিন্তু সুষ্ঠুভাবে বন্টন হচ্ছে। গত বছর সুন্দরভাবে বন্টন করার পর সেই হিসাবে এই বছরও এই যে 24টা ইউনিয়নের মধ্যে চরআড়ালিয়া ইউনিয়ন।